আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, আজকে আমরা একটা ছোট্ট ভিডিওতে আসতেছি। তো ভিডিওটা এই জন্যে আসতেছি যে আমরা অনেক বাইকে দেখি আমাদের যে আমাদের বাংলাদেশে অনেকজনই ভালো ভালো ক্যাপাসিটর ব্যবহার করেন, ভালো ভালো কম্পোনেন্ট ব্যবহার করেন। <clears throat> আমাদের যেমন IPS এর সার্কিটগুলোতে আমরা ক্যাপাসিটর ব্যবহার করি, রেজিস্টার ব্যবহার করি। এই যে বিষয়গুলো থাকে, আমাদের কিছু ভাই আছেন তারা সর্বোচ্চ ভালো মানের ক্যাপাসিটরগুলো ব্যবহার করে থাকেন, এটা আমরাও জানি, বা রেজিস্টারগুলো খুব ভালো মানের ব্যবহার করে থাকেন, এটা আমরা ভিডিওর মাধ্যমে অনেক সময় দেখতে পাই। তো আমরা কিন্তু এই রেজিস্ট্যান্স বা পার্টসের যে ভ্যালুগুলো নিয়ে আমরা কখনোই আপনাদের সামনে কখনো ভিডিওতে আসি না, কারণ আমরা টুকিটাকি হারে যতটুকু, আমরা এত বড় উদ্যোক্তা না, আমরা ছোট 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 প্রতিষ্ঠান, আমাদের একদম ছোট্ট একটা প্রতিষ্ঠান। আর আমরা ছোট থেকে আলহামদুলিল্লাহ আমরা সর্বোচ্চ মার্কেটে চেষ্টা করছি আপনাদেরকে। আর যারা আমাদের IPS গুলো ব্যবহার করে থাকেন তারা তো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে আসলে আমাদের যে IPS গুলো আপনারা ব্যবহার করে কতটুকু স্যাটিসফাই হয়েছেন, আর আমাদের যে সার্ভিস সম্বন্ধে কতটুকু আপনারা দ্রুত সময়টুকু পেয়ে থাকেন। আমরা আজকে আপনাদেরকে যে বিষয়টা তুলে ধরার জন্য, যে আমরা ক্যাপাসিটরগুলো কেন বা যে কম্পোনেন্টগুলো কেন আমরা এগুলো দেখাই না, এগুলো দেখাইলে কিছু ব্যাপার থাকে। দেখা গেল যে আমি আজকে এটা দেখাইলাম, কালকে এটা আরেকজন সংগ্রহ করবে, এটাই নিয়ম। কিন্তু সংগ্রহ করতে গিয়ে তখন আমরা যে ক্যাপাসিটরটা আজকে আপনাদেরকে এখানে, মানে যে কোম্পানির ক্যাপাসিটরটা আপনাদেরকে এখানে দেখাতে যাচ্ছি, এটার মূল্যটা তখন বৃদ্ধি হয়ে যায়। তখন এটা ইফেক্ট পড়ে হচ্ছে আমাদের গ্রাহকের উপর। ধরেন এই টানাটানি যখন লেগে যায় মার্কেটে, যে আমি নিচ্ছি অমুক নিচ্ছে, যখন একটা জিনিস মার্কেটে ক্রাইসিস মুহূর্ত চলে আসে, মানে বেশি পরিমাণ সেল হয়, তখন এই প্রোডাক্টের দামটা কিন্তু বাড়ায় দেয়। এটা আমরা জানি, বিগত দিনে আমরা জানি, সবাই জানি। তো আমার কথা হচ্ছে যে আমরা কখনো এই কম্পোনেন্ট নিয়ে, যেমন আমরা সরাসরি ইন্ডিয়ার থেকে আনি না, আমরা সরাসরি এই অন্য রাষ্ট্রের থেকে আনি না, আমরা যেথার থেকে আনি, এটা আপনারাই বলে যাবেন যে এই নিপ্পন কোম্পানির ক্যাপাসিটরগুলো অরিজিনালি কোন রাষ্ট্রের এবং কি কোথা থেকে আসে। যারা আমাদের রিলেটেডে আছেন বা যারা এই সম্বন্ধে জানেন তারা অবশ্যই সে কমেন্টটা করে যাবেন, কারণ এই নিপ্পন কোম্পানির ক্যাপাসিটর বাংলাদেশে আমাদের জানা সত্ত্বে হাতে গোনা দুই একটা প্রতিষ্ঠান আনে, যেগুলো হচ্ছে হাই রেটে বিক্রি হয়। আর এগুলো আমরা যখন একসাথে ক্যাপাসিটরগুলো আসে আমাদেরকে বলে, বলার পরে আমরা সব একসাথে নিয়ে নিই। এতে 10 বক্স হোক, 20 বক্স হোক, 50 বক্স হোক বা বড় এক কার্টুন হোক, সেগুলো আমরা সব একসাথে নিয়ে নিই। তো আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে নিপ্পন কোম্পানির ক্যাপাসিটর, যেটা হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা আরও দীর্ঘ অনেক দিন আগে আমাদের যখন সাদা কালো টিভি ছিল তখন থেকে দেখতাম যে নিপ্পন কোম্পানি বাংলাদেশে একটা ভালো একটা মার্কেটিং ছিল। সেই কোম্পানির এই ক্যাপাসিটরগুলো কিন্তু বাংলাদেশে আসে। এই বাংলাদেশে আসার যে ক্যাপাসিটরগুলো, এই ক্যাপাসিটরগুলো কিন্তু আমরা কখনো দেখাই না এই কারণে, ওই যে বললাম যে তখন টানাটানি লেগে যায়, লেগে যাওয়ার পরে যে এই ক্যাপাসিটরগুলোর দাম বেড়ে যায়। আর দাম বেড়ে গেলে তখন কিন্তু আমাদের জন্য সমস্যা হয় কি, যে মার্কেটে এটা দাম বেড়ে গেলে তখন এই দাম বাড়তিটা কিন্তু গ্রাহকের উপরে চলে যায়। তো যার জন্য আজকে আপনাদেরকে দেখালাম যে আমাদের কিছু বায় আছে যারা ভিডিওতে বলেন যে আমাদের কোম্পানির সর্বোচ্চ সেরা, আমরাই বাংলাদেশের ভিতরে সেরা। হ্যাঁ, সেটা হতে পারে, কিন্তু আমরা সেরা হতে পারি না। তবে আমরা চেষ্টা করতেছি আপনাদের কাছে ভালো কিছু তুলে ধরার জন্য। আমরা সবসময় চেষ্টা করি যে আপনাদের হাতে ভালো কিছু তুলে ধরার জন্য। আমরা কখনো সেরা না, আমরা তখন সেরা হব, আমরা একটা IPS তৈরি করে আপনাদের জন্য তখন সেরা হব যখন আপনারা আমাদেরকে বলবেন। আমরা কখনোই আমাদের নিজের মুখে স্বীকার করতে পারি না যে আমার এই প্রোডাক্টটা বা আমার এই আইপিএসটা মার্কেটে সর্বসেরা। কেন বলতে পারি না? আমার রিভিউ আপনারা দেবেন, আপনারা ব্যবহার যারা করেন তারা আমার রিভিউগুলো দেবেন। তা আমাদের এখানে কিন্তু আমরা হিউজ কোয়ান্টিটি এই ক্যাপাসিটরগুলো আমরা সরাসরি এই নিপ্পন কোম্পানির ক্যাপাসিটরগুলো কিন্তু আমরা আনছি, অনেক পরিমাণ আনছি, যেগুলো হচ্ছে আমরা বিক্রি করি না, এগুলো কিন্তু আমরা বিক্রি করি না, আমাদের কাজের জন্য ব্যবহার করি। এরকম আমাদের অনেক সব কার্টুন আমরা এখানে উঠাইলাম না, আমরা সামান্য এখানে মাত্র 7টা বক্স আমরা এখানে উঠাইলাম। তো 7টা বক্স আমরা এখানে উঠাই কিন্তু আপনাদেরকে এক একটা বক্সে কিন্তু তাও 2000 পিস করে ক্যাপাসিটর আছে। 7টা বক্স যে এখানে আমরা এখানে উঠাইছি, 7টা বক্সে কিন্তু মানে হিউজ কোয়ান্টিটি ক্যাপাসিটর আছে। এক একটাতে 2000 হলে 7টাতে 14,000 পিস আমাদের এখানে ক্যাপাসিটরগুলো আমরা সামনে তুলে ধরছি। আর বাকিগুলো আপনাদেরকে দেখাইলাম না, কারণ প্রত্যেকটা এক একটা এক এক গ্রেড অনুযায়ী তো আনা আর কি। তো এই নিপ্পন কোম্পানির ক্যাপাসিটরটা কোন দেশে তৈরি হয় এবং নিপ্পন কোম্পানির মালগুলো কিরকম হয়, এটা আপনারা অবশ্যই আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। আমরা কখনোই আপনাদেরকে বলবো না যে আমরা সর্বসেরা পার্টসটা মার্কেটে ব্যবহার করি। কেন বলবো না? আমরা যে পার্টসটা ব্যবহার করি এর চাইতে ভালো পার্টসও কিন্তু জাপান কোম্পানি থেকে আসে, জাপান থেকে কিন্তু আসে। এই বিষয়টা হচ্ছে যে আমি ক্যাপাসিটরটা আনছি বা আনতেছি বা আরেকজন আনতেছে, দেখা গেলো এর চাইতে ভালো কোম্পানির ক্যাপাসিটর কিন্তু যারা আছে তারা কিন্তু নিতে পারে। এই হচ্ছে মূল বিষয়। তো আজকে শুধু এতটুকু বললাম যে আমরা যে IPS তৈরি করি আমরা কখনোই আমাদেরকে সেরা বলতে পারবো না, কারণ আমাদের সেরাটা হচ্ছে গ্রাহক পর্যায় থেকে বলবে। এরকম আমরা শুধু দেখাইলাম যে একটা কোম্পানি আপনাদেরকে দেখাইলাম, এটা হচ্ছে নিপ্পন কোম্পানির। তার পাশাপাশি হচ্ছে আমরা যে পার্টসগুলো ব্যবহার করি, রেজিস্ট্যান্সগুলো ব্যবহার করি, ট্রানজিস্টরগুলো ব্যবহার করি, PNP NPN, এগুলো কিন্তু সরাসরি ফিলিপস কোম্পানির। যেটা ফিলিপস কোম্পানির যে বহু আগের যে মালগুলো, এগুলো আমরা মোটামুটি যে কারো মাধ্যম থেকে সংগ্রহ করে একদম আমরা এই জিনিসগুলো ব্যবহার করে থাকি। চেষ্টা করি আপনাদের জন্য ভালো কিছু দেওয়ার জন্য, ভালো কিছু রেজাল্ট আপনাদের জন্য আমরা আশা করি। তবে আমাদের জন্য দোয়া করবেন। আর আজকে যে জিনিসটা দেখালাম আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন যে আসলে এই নিপ্পন কোম্পানির যে ক্যাপাসিটরগুলো, এই ক্যাপাসিটরগুলো আসলে কোন দেশে তৈরি হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।